আমার ভাইপো জুন জাদা আবুজার সিদ্দিকি মাসাল্লাহ হসপাকে গেছেন আল্লাহর বাইতুল্লাহ কাবা সিং সম্মুখে এখন আছেন ওখান থেকে আমাদের সকলের জন্য যদি দোয়া চায় অসুবিধা হবে এ সকল বলে অসুবিধা হবে সকলে তুমি হাত তুলবে তো সঙ্গে আমরাও হাত তুলবো ঠিক আছে হ্যালো আল্লাহ আমায় সব ভালো রেখেছেন সবাই দোয়া করবেন আমি হজপথে সকলে আছি আল্লাহ যেন আমার হস তবুল করেন আল্লাহ যেন অসুস্থ বাড়ি ফিরান এবং আমিও দোয়া চাইছি আল্লাহ যেন আপনাদের সকলকেও ভালো রাখেন এখানে মক্কা মদিনায় আসার তহিদ দান করেন এই দুই দিন বাকি কে প্রতিযোগিতায় আপনারা সকলে এসেছেন আপনাদের মোবাদকবাদ জানাচ্ছি আপনারা এই এইরকম ক্রিয়া প্রতিযোগিতায় সহযোগিতা করবেন পাশে থাকবেন এবং আমার চাচাজান তহাচাজা বলবেন সঙ্গে থাকবেন আমি ন্যায়ের ওপরে সত্যের ওপরে এই সাল্লাহ আছেন আরো দোয়াটাই আল্লাহ আমার তাহজানকে যেন আরো বড় করেন আল্লাহ যেন আমার তাহজানকে ন্যায় সত্য কাজ আরো যেন করার তফি দান করেন এই রকম প্রতিযোগিতা আরো যেন করার জন্য তফি দান করেন আল্লাহ আমাদের সকলে কি যেন যান মান আল্লাহ হিফাজত করেন আল্লাহ আমাদের সকলকে যেন মক্কা মদিনায় আসার তফিক দান করেন আমরা সবাই মিলে হ্যালো হ্যালো আমরা সবাই মিলে আমিন আমিন করবো হ্যাঁ আমরা সবাই মিলে আমিন আমিন করবো তুমি একটু দোয়া চেয়ে দাও আর মক্কা মদিনা বলবে না মক্কা মদিনা বলবে না খবরদার মেজু হুজুর কে বেলা বলেছেন যারা মক্কা মদিনা বলে তাদের মুখ দিয়ে বিয়াদবের গুন্ধ বেরোয় মক্কা শরীফ বলবে কি বলবে আমরা মক্কা বলতাম যদি এই ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে তো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে মক্কা শরীফ মদিনা শরীফ আমরা সবাই আল্লাহ বলে দুটো হাত আমরা হাত তুলছি তুমি একটু দোয়া চেয়ে দাও দোয়া চেয়ে দাও

amatı sokunun Allah Allah'ın mektulü adı dua et ha ha dostum amatı sokunun selam amatı amatı dua et amatı আমাদের সকলের তর থেকে সালাম দেবে আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তর বিশেষ করে মুসলমান ইরানের মুসলমান সারা বিশ্বের মানুষ শুধু মুসলমান সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবে আর আল্লাহ যেন

এই দুয়া সকলের জন্য এখন আপনারা সবাই আমার জন্য দুয়া চাইবে সবাই দোয়া চাইবে আমার জন্য টাকা পয়সা ঘর বাড়ি

ভালোবেসে মরতে পারি তো আছে যে আল্লাহ আপনাদের সভাপতি মনের আশা আল্লাহ পুরা পড়ে কেন অনেক সমালোচনা অনেক দুশ্মন ঘরে বাইরে ঘরের মানুষ বাইরের মানুষ সবাই সমালোচনা করে আমি তাদের কথা ভুরুক্ষে দিই কেন এজ্জুত দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ এজ্জত লেনেওয়ালার মালিক হচ্ছে কেন এমন মানুষ সমালোচনা করতে করতে আমার ঘরের মানুষ আমার ঘরের মানুষ সে আমার দিকে তুলে বলেছে কালো কুত্তা আমাকে বলছে যখন বলছে আমি হাসছি আমি হাসছি তা আমি কালো কুত্তা যদি হয় সে তো আমার বড় ভাই সে কি হবে তাহলে সে জ্ঞানটা তার নেই আর ঘরে আমি কোনোদিন দ্বন্দ্ব চাই না তবে আমি ক্ষুদার অসম্ভব বলছি এই কুরালকে সামনে নিয়ে বলছি আমি মুসলমানদের জন্য মানুষের জন্য কথা বলে যাব আর আমাদের মুসলমানদের দাবি সম্পর্কে আমি আমার প্রতিবাদ রেখেছি রাখছি রেখে যাব তাতে কে চটবে কে ফটো আমার দেখার দরকার নেই একজন আমাকে বলছে হুজুর আপনার ভাই এই করে দিয়েছে আমি যে তার ব্যাপার তুমি আমাকে কেন কেন মারতে মারতে এসেছো বাবা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ববি হাকিম বেঁচে আছে একজন নাই সুলতান আহমেদ কালকে জিজ্ঞেস করলেন চারবার পাঠিয়েছে চারবার পাঠিয়েছে আমাকে রাজ্যসভার মেম্বার করার জন্য আমি নবন্দ বসে আছে আমাকে বলছে আপনি এমপির টিকিটটা নেন আপনি এমপিতে দাঁড়িয়ে যান আমি ঠিক এইভাবে উত্তর দিয়েছিলাম আমি কাঁচা আলে পা না আল্লাহ আল্লাহ সুরের খেদমত করব ইসলামের খেদমত করব মানুষের খেদমত করব এইটি আমার জন্য যথেষ্ট এই সিকিউরিটি দিয়েছে ওনাকে সিকিউরিটি দিয়ে নিবার জন্য পায়ের জুতো ঠিক করে দিচ্ছে পায়ের জুতো ঠিক করে দিচ্ছে আমি দিকে পায়ের জুতো কারো ঠিক করতে পারি না কেন আমার দাদা পায়ের জুতো করেছিল মহাত্মা গান্ধী আর আমি তার আওলাদের আওলাদ চিবাকে মার জায়গা ঘাস নেই খায়গা এ কোরআনের মজলিসে আমি আপনাদের একটা ইশারা দিতে চাই আপনারা আমার পাশে থাকবেন তো এটা হাতটা না আব্বা যেন চলে গেছেন বা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আমি যাকে গার্ডেন মনে করি আমার মুরুরবি মনে করি তিনি বসে আমি ওনাকে অনুসরণ করি আমার বাপের পরে আমি যদি কাউকে অনুসরণ করি তিনি হচ্ছেন আমার বড় ভাই আমার কা আবার সকল মিলে তাহলে জন্য দোয়া চাইবে আল্লাহ যেন হায়ার দাঁড়াত করে দোয়া চাইবে আমিও সকলের জন্য দোয়া চাইছি আল্লাহ আমাদের সকলে হায়াত দাঁড়াত করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলের সুবিধার মিল মহাব্বত আমাদের মধ্যে ঐক্য একতা ভাতৃত্ব ভালোবাসা রাখেন আমার এখানে অনেক ভাই আছে আমি সকলের নাম বলছি না সবাইয়ের জন্য দোয়া চাইছি আল্লাহ যেন কবুল করে যাক এখন কোরআন শরীফ তিল করবেন কোরআন শরীফ তিল করবেন জুনাব হজরত কারি হৃদায়তুল্লাহ সাহেব